হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনার দয়া ভালোবাসা আমি অনেকটা ভালো আছি। তো আমার সাইকেলটা বৃষ্টি বাদলের কারণে অনেক ধুলোবালি জমে গেছে, তার জন্য ওয়াশ করতে নিয়ে আসলাম মিরপুর 7 নাম্বার শামীম ভাইয়ের দোকান। তো সাইকেলটা দেখি অনেক ময়লা হয়ে গেছে, কালার জ্বলে জ্বলে গেছে এমনটা মনে হয়েছে ময়লার কারণে। পরে ভাবলাম 80 টাকা খরচ করে সাইকেলটা সার্ভিসিং করে নিয়ে আনি। তো এটা হচ্ছে শামীম ভাইয়ের দোকান, 4 রাস্তার মোড়। যারা মিরপুরের ভিতরে আছেন শামীম ভাইয়ের দোকান আসবেন, তারা অনেক ভালো সার্ভিসিং দেয়, নিজের মনে করে অনেক ভালোভাবে ধুয়ে দেয়। তো উনির কাজ দেখে বোঝা যায়, হ্যাঁ অনেক ভালোভাবে কাজ করে, মানুষের প্রতি অনেক ভালোবাসা তার আছে। হ্যাঁ, এইভাবে সৎভাবে যদি না কাজ করে তাহলে কখনো ব্যবসা উন্নতি করতে পারবে না। উনি নিজের মনে করে চাক্কা ধরে মোড়ে সুন্দর মতো কাজ কাম করে দেয়। তো যারা মিরপুর ভিতরে আছেন, আবারও বলতাছি, মিরপুরে যারা আছেন শামীম ভাই দোকান আসবেন, এটা মিরপুর 7 নাম্বার শামীম ভাইয়ের দোকান। তো সবাই পাশে থাকুন আর দেখতে থাকুন। তো এই পোলাটা অনেক ভালোভাবে দেখতেছে, কাজ করতেছে। তো উনির সার্ভিসিং আমার অনেক ভালোই লাগে, তার জন্য তাদের আশা। আর এই পোলাটা আমাদের সমান, তো অনেক ভালো ব্যবহার, তাদের অনেক ভালো সম্মান করতে হয় কাস্টমারকে, তার জন্য তাদের দোকানে আবার রিকোয়েস্ট করতেছি, আপনারা যারা মিরপুরের ভিতরে আছেন 7 নাম্বার শামীম ভাই দোকান আসবেন, অনেক ভালো সার্ভিসিং দেয়, তাদের ব্যবহারই বোঝা যায় তারা অনেক ভালো ছেলে। তার জন্য আমি বলি, যদি কেউ সাথে মিশে ভাই ব্রাদার হিসাবে, তাহলে আপনার কাজটা অনেক সুন্দরভাবে করে দেবে। যার সাথে যেমন ব্যবহার করবেন সে তেমনই ব্যবহার পাবেন। উনি ব্যবহারটা আমার দেখলে অনেক ভালো লাগে। উনি ব্যবহার যাইলে ছোট আর বড় নাই, ভাই কেমন আছেন, যাইলে হাসিটা কথা বলে, তার জন্য অনেক ভালো লাগে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। তো আমি ভাইটা বলতাছি, ভাই তোমার কষ্ট আমার সহ্য হয় না, আমার একটু মুছে দাও। কনা ভাই, আমাদের কাজই এটা, কাস্টমারদের সার্ভিস দেওয়া আর আমাদের টাকা নেওয়া। আমি তখন বললাম, ভাই কাস্টমার সার্ভিস দিবা, ভালো করে দিবা, উল্টা পাল্টা দিবা বদনাম হবে, কাস্টমার নেক্সট আসবে না। তখন বললো, ভাই আমি মন দিয়ে যে কোনো কাজ করি। তখন আমার এই কথাটা শুনে অনেক ভালো লেগেছে।
তো আমি 10 টাকার একটা টিস্যু এনেছি, তার জন্য আমার টিস্যুটা তারে দিছি। সে টিস্যু দিয়ে আমার সাইকেলটা যত্ন করে মুছে দেয়। কারণ ভাই, নিজের যেমন যত্ন করি, তার চেয়ে বেশি আমার সাইকেলটা যত্ন করি। কারণ টাকার জিনিস, এটা যত্ন করে রাখতে হয়। একটা গার্লফ্রেন্ডের চেয়েও একটা বাইক, একটা সাইকেল ইমোশন মানুষের, এইটাই বাস্তব। এই বাইকটা আমার সাইকেলটা মোছার পর জিগাই, ভাই তুমি সাইকেলটা এত ভালোবাসো, একটা 10 টাকা টিস্যু আনে তুমি সাইকেলটা মোছলা, ভাই আমি তো 10 টাকা একটা সিগারেট খাই তার এই জিনিসটা আমার হাস্যকর লাগলো ভাই ওর কথা শুই না। তো সবাই ভালো থাকবেন, আমার ইউটিউব চ্যানেলটারে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, বাই।